ভিডিও করা হয় নাই বাট আজকে ফার্স্ট আমি ভিডিও করছি আমি জানি ও এমন রিয়াকশনই দিবে কারণ আমি শাড়ি না পরে এখানে নর্মালি যদি একটু রেডি হয়ে যায় তো এমন রিয়াকশনই দিত সব সময় আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে অনেক বেশি যত্ন করে তো আমাকে বলতেছি যে অনেকদিন ধরে এই ট্রেন্ডটা করতে চাইছিলাম দেখো আজকে করে ফেলছি এটা তো সেটা নিয়ে হচ্ছে কথা বলতেছিলাম আর তোমাদের ভাই কি বলছে সামিও এসে বলতেছে মশাল অনেক সুন্দর লাগতেছে তো এগুলো তো রব হয়ে আমি আগে আপলোড দিয়ে দিছিলাম তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে আলহামদুলিল্লাহ আহাতষার এই ন্যাকামো ভিডিওগুলো দেখে সবাই তো বাজে বাজে কমেন্ট করছে সবাই তো বলছে আরে ভাই আপনি দুই দুইটা মেয়ের জীবন নষ্ট করেছেন দুইটা সন্তানের জীবন নষ্ট করেছেন আপনাদের কি লজ্জা সরম বলতে কিছু নাই এরকম এরকম ভিডিও বানিয়ে পাবলিকের সামনে আবার আপলোড করেন হাদের যে আখির সন্তান বা দীপার সন্তান কারোর প্রতি কোনো মায়া ছিল না তারই কিন্তু এসব ভিডিও তার প্রমাণ আর দীপা সন্তানতে তো আহাত একদম অস্বীকার করেছে আকসা নাকি তার কোনো মেয়ে হয় না অন্য বেটার কাছ থেকে নিয়ে আসছে আমার রুমটাকে দেখতে সুন্দর লাগে আর তোমাদের ভাইয়ের সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যায় বাসায় আসার পরে সুন্দরী বউ এবং সুন্দর একটা রুম দেখে যাতে ফ্রেশ হয়ে যায় কারণ সারাদিন বাইরে থাকলে এমনিতেই হচ্ছে ইভেন্টে গেলে কত ধরনের মানুষের সাথে দেখা হয় আর তার মধ্যে অনেকদিন পর আজকে তোমাদের ভাইয়া ইভেন্টে গেছে নর্মালি তো ইভেন্টে হচ্ছে আমাদের টিম মেম্বাররাই যায় আজকে তোমাদের ভাইয়া গেছে কারণ এটা ক্লায়েন্টের হচ্ছে একটা রিকোয়েস্ট ছিল যাতে তোমাদের ভাইয়া নিজে যায় আমাকেও আমাকেও যাওয়ার কথা বলছিল বাট আমি তো এখন এত দূরে ট্রাভেল করতে পারবো না এই জন্য যায়নি কিন্তু আপনি নিজে আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল তো এরপরে দেখো রুমটাকে পরিপাটি করার পরে আমি শাড়িটা বের করে রাখলাম যে শাড়িটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছেন নুপাস কালেকশন থেকে পেজটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে এবং মেনশন করা থাকবে তোমরা চাইলে সুন্দর সুন্দর শাড়ি রিজনেবল প্রাইসে ওদের পেজ থেকে নিতে পারো তো আমি হচ্ছে শাড়ি ব্লাউজটা দুদিন আগেই মুক্তপুককে দিয়ে বানিয়েছি সব কিছু মুক্তপই বানায় দেয় তো এরপরে এপরে আমি ম্যাচিং করার চুরি বের করলাম এই চুরিগুলো অনেকদিন আগে তোমাদের ভাই আমাকে কিনে দিছিল মের করে রাখলাম তারপরে বসে পড়লাম কিছু করার জন্য যেহেতু আজকে একটা লাইভও মানে করার ছিল আমার তো ভাবলাম তাহলে একবার রেডি হই নয়তো আমি আর মেকআপ করতাম না আর দেখো আমার মুখে কতগুলো পিম্পল উঠে গেছে এই তিন চার দিন আগেও একদম ফ্রেশ ছিল আবার এখন উঠে গেছে কি করবো এখন প্রতিদিন দুই গ্লাস করে দুধ খাওয়াও তোমাদের ভাইয়া যেটা হচ্ছে গরুর দুধ যার জন্য আমার অনেক বেশি পিম্পল ওঠে কারণ গরু দুধে প্রচুর অ্যালার্জি আর গরুর দুধ খেলে আমার পিম্পল উঠবে এটা একদম ছোটোবেলা থেকে আমার তারপর দুধ চা এসব খেলে এরপর আমি কানের দুল দেখতেছি যে কোনটা পরবো পরে একটা ব্লু কালার অনেক সুন্দর একটা কানের দুল পাইছি আমি সেই কানের দুলটা দেখলাম শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে তো সেটাই হচ্ছে পড়লাম দেখলাম না ভালোই বানাইছে শাড়ির সাথে চুরিগুলো তো একদম ম্যাচিং হয়ে গেছে আর যে কোনো শাড়ির সাথে তোমরা যদি ব্লাউজটা ম্যাচিং করে বানাও মানে শাড়ির যে ব্লাউজ পিস সেটা দিয়েই বানাও তাহলে শাড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে যেমন আমার কিন্তু এই ব্লাউজ পিসটা না কাটলে শাড়িতে অনেকগুলো কুচি হইতো যদিও কাটার পরেও যা কুচি হয়েছে ভালোই হয়েছে সুন্দর হয়েছে এমনিতেই আমার শাড়ি কুচি কমই হয় আমি এই জন্য হয়তো বা জানি না তারপরে হচ্ছে আমি ব্লাউজ সবসময় ম্যাচিং করে বানাই কারণ একটা ব্লাউজ যদি অসুন্দর হয় তোমার ফিটিং না হয় বা ম্যাচিং না হয় তখন কখনোই তোমাকে পারফেক্ট লাগবে না তো এরপরে একটা ছোট্ট টিপ করলাম কারণ বাঙালি শাড়ি টিপ এটা আসলে আলাদাই একটা কম্বিনেশন আর চুল খোপা করলে তো কথাই নেই কিন্তু আমার চুল একদম ভেজা জাস্ট হালকা একটু ড্রাই করে নিয়েছি আমি কিন্তু হ্যাঁ ভেজাই বলা চলে তো তারপরে আমি ওয়েট করতেছি তোমাদের ভাইয়া মানে গাড়ি নিয়ে যে চলে আসছে গাড়ির সাউন্ড আমি পাইছি এই জন্য হচ্ছে আমি বুঝে গেছি চলে আসছে বাসায় সবাইকে বলছি যাতে আমাকে বলে তারপর হচ্ছে মেন গেটটা খুলে তা আমি এখানে ওয়েট করতেছি যে ওরা হয়তো বা গাড়ি পার্ক করে লিফটে উঠতেছে এই সময়টাই আমার মনে হয়েছে যেন কতক্ষণ হয়ে গেছে আসতেছে না কেন এখনো আসতেছে না কেন আমি হাঁটা হাঁটি করতেছি রুমের মধ্যে আর রুমটা সুন্দরভাবে কিন্তু গোছায় ফেলেছি তোমার ভাই আসার পরে একটু পরে হচ্ছে আমি যেটা করছি গতকালকে তোমাদের অলরেডি দেখে আসছো টিয়া পেজে যেটা হচ্ছে আমাদের আমার যারা উইনার হয়েছে তাদের নামগুলো আমি বলে দিয়ে আসছি তো এরপরে আমি এখানে আবার তাকে হোয়েট করতেসার হাঁটতে সে আর আয়নায় নিজেকে দেখতেছি যে শাড়িটা এত সুন্দর শাড়ির কালারটা এত পারফেক্ট তো তারপরে যে আমি এখানে দরজায় কান পেতে শুনতেছি যে ও চলে আসছে আর রাজকে বলতেছি তুমি কিন্তু ভিডিও অন রেখো অনেকদিন আগে আমি এই ট্রেন্ডটা করতে চাইছিলাম যে আমি শাড়ি পরবো তোমাদের ভাইকে সারপ্রাইজ দিবো এটা আমি অনেকবার ওকে সারপ্রাইজ দিছি বাট কখনো ভিডিও করা হয়নি বাট আজকেই ফার্স্ট আমি ভিডিও করছি আমি জানি ও এমন রিয়াকশনই দিবে কারণ আমি শাড়ি না পরে এখানে নর্মাল যদি একটু রেডি হয়ে যায় তোমার এমন রিয়্যাকশনই দিত সবসময় আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে অনেক বেশি যত্ন করে তো আমাকে বলতেছি যে অনেকদিন ধরে এই ট্রেন্ডটা করতে চেয়েছিলাম দেখো আজকে করে ফেলছি এটা তো সেটা নিয়ে হচ্ছে কথা বলতেছিলাম আর তোমাদের ভাই কি কি বলছে সামিও এসে বলতেছে মাশালা অনেক সুন্দর লাগতেছে তো এগুলো তো রব হয়ে যাবে আগে আপলোড দিয়ে দিয়েছিলাম তো আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসে আলহামদুলিল্লাহ তিশা আর আহাদের এসব ভিডিও দেখে সবাই তো তীষা আর আহাতকে বলছে এত ভালোবাসা বেশি দিন টিকে থাকবে না কারণ আপনি চার চারটা জীবন নষ্ট করেছেন এত এত ভালোবাসা যে কয়েকদিন পরে আকাশে উড়াল দিয়ে চলে যাবে এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশা আর আহাতকে নিয়ে এখন তো তীষা আর আহাতকে কেউ দেখতেই পারে না সবাই তো শুধু বাজে বাজে কথা বলে তিসা আর আহাতকে নিয়ে